ইস, আহ, আদর করো এখানে। ইস, কি আদর দিচ্ছ, এখনো জ্বলছে।
এই তো, কোথায় জ্বলছে? ইসরে।
এই তো, ওখানে আঙ্গুল দিয়ে চাপ দাও জোরে জোরে।
দিচ্ছি তো, এখন কেমন লাগছে?
উফ, আস্তে আস্তে দাও।
আরে দিচ্ছি তো।
হয়েছে, থামো।
তুমিও না, হাতটা কিভাবে যে কাটলা।
আমার কি দোষ বলো, হঠাৎ করে কাটা গেল ওইখানে। তুমি এভাবে হাতটা চেপে না ধরলে, আমাকে আদর না করলে হয়তো ভালোই হতাম না আমি।
তোমার কিচ্ছু হতে দিব না।
তা তোমাকে প্রায় আধ ঘন্টা ধরে কল করছি, রিসিভ করছিলে না কেন? এতক্ষণ কি ঘোড়ার ঘাস কাটতেছিলা?
সরি, আর কখনো এমন হবে না।
তুমি আরো আগে আসলে সব ঠিক হয়ে যেত।
সরি তো জান।
তোমাকে প্রায় আধ ঘন্টা ধরে কল করছি, রিসিভ করতেছিল না কেন? এতক্ষণ কি ঘোড়া ঘাস কাটতেছিল নাকি? হুম?
সরি, আর কখনো এমন হবে না তো।
কান ধরে সেলফি তুলে আমাকে পোস্ট করবে, তারপর আমাকে ফোন দেবে।
দীপ্ত মেয়েটির সাথে নীলের পরিচয় ফেসবুকে। খুব জেদি, অভিমানী আর অবুঝ একটা মেয়ে দীপ্তি। যেটা বলবে সেটাই করতে হবে, তা না হলে রক্ষা নেই। বন্ধুত্বের প্রথম দিকে নীল এটা বুঝতে না পারলেও এখন ছেলেটা হাড়ে হাড়ে টের পাচ্ছে। তবে আজকে দীপ্তির অভিমান করার যথেষ্ট কারণও আছে। এইবার দিয়ে প্রায় 19 বার কল করেছে দীপ্তি, কিন্তু নীল বসে বসে পিসিতে গেম খেলছিল, তাই ইচ্ছে করে এই কলটা রিসিভ করেনি। তাই খুব আগ্রহ নিয়েই সেলফি তুলতেই পোস্ট করলো দীপ্তির ফেসবুকে ইনবক্সে। দীপ্তির সব কিছুই ভালো লাগে নীলের। সবচেয়ে বেশি ভালো লাগে ওর এই শিশুসুলভ আচরণগুলো আর খামখেয়ালিপনা। নীল বোধহয় মেয়েটাকে অনেক ভালোবাসে ফেলছে। সকালবেলা দীপ্তির দেয়া ফোনের রিংটোনের শব্দে ঘুম ভাঙল নীলের।
Good morning.
Good morning.
এখন ঘুমাচ্ছ?
হুম।
তাড়াতাড়ি উঠবে এক্ষুনি।
পসিবল না।
আমি বলেছি না এক্ষুনি উঠবে। বাই।
নীলের আরও কিছুক্ষণ ঘুমানোর ইচ্ছা ছিল, কিন্তু দীপ্তির আদেশে সেটা পরিত্যাগ করতে হলো। ইদানিং মেয়েটা কেমন যেন অত্যাচারী হয়ে উঠেছে। তবে নীলের খুব ভালোই লাগে দীপ্তির এই ভালোবাসা অত্যাচারগুলো। নীল খুব উপভোগ করে এগুলো। নীলের মাঝে মাঝে মনে হয় মেয়েটা ওকে প্রচণ্ড ভালোবাসে। মাঝে মাঝে সেটাও প্রকাশও করে, কিন্তু মুখে কিচ্ছু বলতে পারে না, হয়তো মেয়ে বলে।
এসব ভাবতে ভাবতে হাত মুখ ধুয়ে ওয়াশরুম থেকে বের হয়ে নিল। সে কি 10:30 বেজে গেছে। আজ ঠিক সকাল 11টায় দীপ্তির সাথে দেখা করার কথা নীলের। নিজের উপর রাগ হচ্ছে ওর। কোনো মতে তাড়াহুড়ো করে দীপ্তির পছন্দের টি শার্ট পরে বের হয়ে নিল। গন্তব্য নদীর তীর। পরিচিত ওই কদম গাছটার তলায় থাকবে দীপ্তি। 11টা বাজার 5 মিনিট আগেই পৌঁছে গেল নীল।
তোমাকে কয়টায় আসতে বলছিলাম?
11টায়।
এখন কয়টা বাজে?
10:15।
5 মিনিট আগে আসলা কেন? যাও দূরে গিয়ে বসো। ঠিক 11টায় আমি তোমার সাথে কথা বলবো।
নীলের হাসি পায়। দীপ্তির এই অদ্ভুত আচরণগুলো ওর খুবই ভালো লাগে।
এই শোনো, এইদিকে আসো। বোকার মতো আর কতক্ষণ বসে থাকবে?
জি বলেন মিসেস, হ্যাঁ, আপনার বান্দা হাজির।
আচ্ছা, আমরা বিয়ের পর হানিমুনে যমুনা নদীর গড়ে ওঠা চরে যাব। ওখানে একটা ছোট্ট কুটিরে থাকবো, আর ওইখানে থাকবো কেবল তুমি আর আমি। তোমার কোনো আপত্তি নেই তো?
দীপ্তির এমন কথার জন্য একদমই প্রস্তুত ছিল না নীল। বোকার মতো তাই প্রশ্ন করলো, এই অদ্ভুত জায়গা কেন?
আমি বলেছি তাই।
নীল কি বলবে বুঝতে পারছে না। তাকে অবাক করে দিয়ে আবারও দীপ্তি শুরু করলো,
তুমি বিয়েতে কিন্তু শেরওয়ানি পরবে না, তোমাকে পাঞ্জাবিতে অনেক ভালো লাগে। আর অবশ্যই লাল পাঞ্জাবি। আমি কিন্তু লাল কালারের শাড়ি পরতে পারবো না, আমি নীল কালারের একটা শাড়ি পরবো। ওকে?
যদি বিয়েটা না হয়?
স্ট্রেট গুলি করবো তোমাকে।
আমি তো তোমাকে ভালোবাসি, কথাটি বলতে পারলাম না।
হুম, জানি। এক মাস যাবৎ ভেড়ার মতো ভ্যাঁ ভ্যাঁ করে যাচ্ছ, তুমি কখনোই বলতে পারবে না, আমি জানি। আর শোনো, আমি তোমায় একটুও ভালোবাসি না, তাই আমায় ভালো না বাসলেও হবে।
তাহলে বিয়ে করবে কেন আমাকে?
তোমাকে জ্বালাতন করতে। তোমার কোনো সমস্যা আছে?
না, নেই।
তাহলে যাও, এখন গিয়ে ঝালমুড়ি নিয়ে আসো।
মুচকি এসে ঝালমুড়ি আনতে গেল নীল। কিছু দূর গিয়ে অনর্থক পিছন ফিরে তাকালো সে। দেখলো দীপ্তি চেয়ে আছে তার দিকে। পেছন ফেরা মাত্র শিশির বিন্দুর মতো কি যেন একটা লুকানোর চেষ্টা করলো দীপ্তি। না দেখার ভান করে সামনে এগিয়ে গেল নীল। নীল জানে আজ সে ভালোবাসার অত্যাচারে সিক্ত। সে আজীবন এই অত্যাচারে সিক্ত থাকতে চায়। গল্পটি এ পর্যন্তই। আপনাদের যদি ভালো লাগে পছন্দের মানুষের কাছে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো গল্পে। আল্লাহ হাফেজ।